ঝিনাইগাতী উপজেলায় প্রশাসন কর্তৃক আয়োজিত প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানকে কেন্দ্র করে ঝিনাইগাতীতে যে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটনা সংঘটিত হয়েছে, সেই সন্ত্রাসী কর্মকাণ্ডে আমার শ্রীবরদী উপজেলা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা রেজাউল করিম শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনাকে সন্ধ্যা 7:30টার দিকে শেরপুর মেডিকেল কলেজ থেকে, শেরপুর হাসপাতাল থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। সেইখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এছাড়াও আমাদের আরও দুজন ভাই মৌলানা তাহেরুল ইসলাম এবং আমিনুল ইসলামকে জরুরি ভিত্তিতে শেরপুর থেকে ময়মনসিংহ পাঠানো হয়েছে। তারা এখনও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। আজকের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সরাসরি থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, শেরপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য জনাব মাহমুদুল হক রুবেল সাহেব, তিনি স্বয়ং এই সন্ত্রাসীদের মাঝে উপস্থিত থেকে শ্রীবরদী, ঝিনাইগাতী এবং শেরপুরের সন্ত্রাসীদেরকে দিয়ে এই ঘটনা ঘটিয়েছেন। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। পাশাপাশি আমি মৌলানা রেজাউল করিমের শোক সন্তপ্ত পরিবার সহ তার সহকর্মী সকলে যারা রয়েছেন সকলের প্রতি সহানুভূতি জ্ঞাপন করছি, দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই শোক কাটিয়ে ওঠার।